আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 20 ডিসেম্বর 23, বিদেশিদের গ্রিন সিগন্যাল পেয়ে হঠাৎ বিএনপি জামাতের পরিকল্পনায় নতুন মোড়। এবার বৈচিত্র্য আসছে বিএনপি জামাতের রাজনীতিতে। দর্শক, আন্দোলনের এই চূড়ান্ত মুহূর্তে হঠাৎ করেই বিএনপি জামাতের স্বাভাবিক যে চলমান যে কর্মসূচি তাতে কিছুটা ছন্দপতন। যে স্বাভাবিক হওয়ার কথা ছিল, জনগণ বা মানুষ প্রত্যাশা করেছিল, এমনকি আওয়ামী লীগ কিংবা সরকারও প্রত্যাশা করেছিল তারা ননস্টপ হরতাল অবরোধ দিয়ে যাবে, যেহেতু নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। কিন্তু না, বিএনপি যে আইনের প্রতি শ্রদ্ধাশীল, বিএনপি জামাত যে আইনের শাসনে বিশ্বাসী, তারা যে শান্তি শৃঙ্খলায় বিশ্বাসী, এগুলো তারা আবারও প্রমাণ করে দিল। এবং তারা সরকারের আইন পছন্দ না হলেও যে সেটা মানতে হয় অনেক ক্ষেত্রে, সেটাও তাদের এই নতুন যে পথ চলার কিছু ইশারা ইঙ্গিত পাওয়া গেল তা থেকে বোঝা যাচ্ছে। দর্শক, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, হরতাল অবরোধের কর্মসূচি আগামী 7 জানুয়ারি পর্যন্ত করা হবে, কিন্তু যথেষ্ট কম, সংকুচিত। বরং তার চাইতে এখন উদ্বুদ্ধকরণ কর্মসূচি কিংবা প্রচারপত্র বিলি, লিফলেট বিতরণ, এই টাইপের কর্মসূচির উপর গুরুত্ব দিচ্ছে, যাতে জনগণ ভোট কেন্দ্রে না যায়। এই বিষয়টা কিন্তু হেকমতপূর্ণ। এখন বিএনপি তো জানে যে লিফলেট বিতরণ করে এই সরকারের কিছুই করা যাবে না, তাহলে লিফলেট বিতরণ কেন করছে? কয়েকটা বিষয়, যে বিএনপি জামাত নিশ্চিত হয়ে গিয়েছে ভোট হবে, অতএব ভোট যেহেতু হবে ভোট ঠেকাতে পারবে না, অতএব ভোট ঠেকানোর চেষ্টা করে তো লাভ নেই, বরং ভোটে যেন ভোট দিতে ভোটাররা তেমন না যায়, এজন্য যদি কিছু করা যায় তার মধ্যেই কল্যাণ। কি কল্যাণ? বিদেশি পরামর্শক যারা আছে বিএনপির, নিঃসন্দেহে তাদের কিছু গ্রিন সিগন্যাল এর মধ্যে আছে যে আওয়ামী লীগ যে চ্যালেঞ্জ নিয়েছে যে একতরফা হলেও নির্বাচন সুষ্ঠু হবে এবং ভোটারদের ব্যাপক উপস্থিতি থাকবে, তা ভোটারদের ব্যাপক উপস্থিতি দেখাতে পারলে তখন তো আর সেটাকে একতরফা বলা যাবে না। একতরফা তকমা ভোটের পর আওয়ামী লীগ ঘুচিয়ে দিবে, দেখিয়ে দিবে যে না, অনেক ভোটার গিয়েছে। এখন সাপোজ দেখেন 15% ভোটারও যদি ভোট দিতে যায়, সেই 15%কে 45% বা 50-52% দেখানো যায়, কিন্তু 5% যদি যায় সেটাকে তো আর 20-30%-এর বেশি দেখানো কঠিন। জালিয়াতির তো একটা লিমিট থাকে। এই জন্যে বিএনপি যেটা চিন্তা করেছে যে সরকার তো স্বতন্ত্র প্রার্থী নানান কৌশল টৌশল নিয়ে এগোচ্ছে, বেশি ভোটার যেন ভোট কেন্দ্রে না নিতে পারে, এই জন্যে জনগণের মধ্যে সচেতনতা জাগ্রত করতে হবে। মানে বিএনপির সিদ্ধান্ত বা বিএনপির স্ট্যান্স, আন্ডারস্ট্যান্ডিং এখন এটাই, জামাতেরও সেম, যে ভোটাররা যদি ভোট কেন্দ্রে না যায় তাহলে সরকারের চ্যালেঞ্জ ব্যর্থ।
তখন বিদেশিরা এই নির্বাচনের কোনো বৈধতা দিবে না। এখন পর্যন্ত এই নির্বাচনকে বিদেশিরা, বিশেষ করে পশ্চিমা বিশ্ব, গণতান্ত্রিক বিশ্ব, ওই অর্থে কোনো নির্বাচন হিসেবে স্বীকার করছে না। অনেকে পর্যবেক্ষক পাঠাচ্ছে না বা গুরুত্ব দিচ্ছে না। কিন্তু ভোটাররা ভোট কেন্দ্রে উপস্থিত না হলে বৈধতা দিবে না, এবং বৈধতা না দিলে কি পদক্ষেপ নিতে হয় এটা সামনে আনতে পারবে। এজন্যে বিএনপি জামাত এখন সেই পদক্ষেপ নিচ্ছে। অলরেডি কিন্তু আমরা যেটা জেনেছি, বিএনপি জামাত লক্ষ লক্ষ লিফলেট তৈরি করেছে, গণতন্ত্র মঞ্চ লিফলেট তৈরি করেছে এবং সিপিবি অলরেডি লিফলেট বিতরণ শুরু করে দিয়েছে। ভোট কেন্দ্রে না যেয়ে ভোটদান থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে সরকারের বিভিন্ন অপরাধ অপকর্ম তুলে ধরে জনগণকে একটা বার্তা দেওয়া হচ্ছে। এতে কয়েকটা বিষয়, বিএনপি জামাতের আন্দোলনকে কেন্দ্র করে যে নাশকতা, এই নাশকতা কে করছে সেটা রহস্যময়। আওয়ামী লীগের পক্ষ থেকে দেখছি একতরফাভাবে বিনা তদন্তে বিএনপিকে দায়ী করা হচ্ছে, ট্রেন নিয়ে অগ্নিসংযোগ থেকে শুরু করে নানান ঘৃণ্য ঘটনায়। কিন্তু বিএনপি অস্বীকার করছে। বিনা তদন্তে, তদন্তের আগেই কিন্তু এটা বলা যায় না যে কে করেছে, নানান মতামত আছে, সরকারের লোকজন এটা করতে পারে, বিভিন্ন বিষয় থেকে এগুলো ইশারা ইঙ্গিত পাওয়া যায়, অতএব তদন্ত করতে হবে। বিএনপি এখন বিএনপির আন্দোলনকে বিতর্কিত করারও সুযোগ দিতে চাচ্ছে না, যেহেতু সরকারের একটা নিষেধাজ্ঞা আছে রাজনৈতিক সভা সমাবেশ করার ক্ষেত্রে। এই কারণে হরতাল অবরোধকে একটু সংকুচিত করে উদ্বুদ্ধকরণ কর্মসূচি বা এগুলোর উপর একটু গুরুত্ব দিচ্ছে। এর পেছনে নিঃসন্দেহে বিদেশি পরামর্শকদের গ্রিন সিগন্যাল আছে যে এইভাবে শান্তিপূর্ণভাবে যদি ভোটারদেরকে ভোটদান থেকে বিরত রাখা যায় তাহলে অংশগ্রহণমূলক দেখাতে পারবে না, মানে ভোটারদের অংশগ্রহণ আর সহিংসতামুক্ত নির্বাচন করা তো বিএনপির পক্ষে আদৌ ওই অর্থে সম্ভব হচ্ছে না, কারণ স্বতন্ত্র আওয়ামী লীগ মারামারি শুরু হয়ে গিয়েছে, 8 স্থানে 9 স্থানে বিভিন্ন জায়গায় মারামারির অভাব নেই। তো দিন শেষে এতটুকু আমরা দেখতে পাচ্ছি, বিদেশি পরামর্শকদের গ্রিন সিগন্যালে বিএনপি হরতাল অবরোধ বা এগুলোকে সংকুচিত করে, এগুলো থাকবে কিন্তু কম থাকবে, উদ্বুদ্ধকরণ কর্মসূচি বা এগুলোতে গুরুত্ব দিতে যাচ্ছে। এটাই হচ্ছে বিএনপি জামাতের পরিকল্পনার নতুন মোড়। এতে বিএনপি আরও বেশি জনসম্পৃক্ত হবে এবং বিদেশিদের কাছে তাদের ইমেজ বৃদ্ধি পাবে এবং নিঃসন্দেহে এর একটা সুফল বিএনপি ভোটের পর পাবে। হ্যাঁ, আন্দোলন করে যদি সরকারকে বাধ্য করা যেত it would be better, কিন্তু সেটা তো সম্ভব নয়। এখন মন্দের ভালো হিসাবে বিএনপির এই পিসফুল কর্মসূচি, আইনের প্রতি শ্রদ্ধা দেখানো হয়, শান্তি শৃঙ্খলার জন্যও বিএনপি এখানে একটা অবদান রাখলো এবং মূল জায়গায়ও তারা পরিকল্পনা সাজাতে পারলো।